আচ্ছা গরুটা মারামারি দাও এর হয়তো আল্লাহ সালাইতে আছে ভালো জিনিস খাওয়াইতে আছে অনেকজন নিতে আছে তার থেকে তাই চলতেছে অনেক অনেক দোকানে পর্যন্ত খোলেই নেই ঝড় বৃষ্টির মধ্যে আছি গাবতুলি হাটে রাতের বেচাকিনি দেখার জন্য তার সাথে আছে আমাদের আক্রাম ভাই লাল হয়ে গেল খালি টাকাই নাকি

পাঁচ ছয় ছয় ছত্রিশ আলহামদুলিল্লাহ হয়ে গেল আস্তে আস্তে হয়ে গেল একটু তা দিতে আচ্ছা লাভ কি আসলে

ব্যবসা করে গিয়া ভাই বট পারে না ভালো ভালো মানুষ ধরা গায়ে গেছে ঘামে গেছে একবারে গরম ভাই ব্যবসা বৃষ্টি হয় আবার গরম দেখাই হাটের কি অবস্থা হ্যাঁ এটাও দেখাই হাটের কি অবস্থা এই যে লোকজন এই যে খুলে নিয়ে যাচ্ছে এই হচ্ছে সেই গয়াল এক লক্ষ ছত্রিশ হাজারে কেনা হইলো যেটা হ্যাঁ এদিকে যাবে দেখি আমরা আসলে এক লক্ষ ছত্রিশ হাজারে

এই <inaudible> বাকি

সাতাশি হচ্ছে গরুটার দর্শক গরু চুটটা চুরটা সুন্দর যথেষ্ট এবং এই টাইপের গরু কিন্তু গোস একটু মজাই হয় খেতে সেই স্বাদ হবে আশা করা যায় যদি নেওয়া যায় তো সেই স্বাদের গরুর আসলে দামটা আর একটু বেশি চাচ্ছে এটা কার এটা

একেবারে কালো কুচকুচে যদিও কালো গায়ের দুধ ভালো এখন কালো গায়ে যাবে আচ্ছা আক্রামি আরো কমাই দিছে মানে ওনাদের মাপের থেকে দশ কেজি কমাইছেন কিছুদিন পর

একদম একবারে বাবা গিরা সাড়ে তেহর্তর কত দিবা খারাপ এক মিনিট তুমি আচ্ছা কতটা

এই তোরা টাকা ধর টাকা ধর আর কেউ আচ্ছা গরুটা দর্শকদেরকে দেখায় ওনারা মারামারি করুক এই যে দেখেন গরু

মমিনটা কিরকম নাই আমি ভাবছি পাঁচশো টাকা নিবো নিজে দুই হাজার টাকা পরে তো হ্যাঁ নিজেই টানা টানি করে এক হাজার টাকা এই ভাইবাটা কামদার করলাম তোর ভাগ্য দাম আমি না

তিন নোন আতে ছোট মির্চি ধান জাল বেসি হইয়া হ্যাঁ ছোট ছোট মির্চি জাল বেসি না আরেকটা কি ধান দিলি গোটা তুই হাত না গাইছ বড় কি ওই দি চাবে না দেখছ গো হাত না গাইয়া এই যে সেই জাত লাগাইছি তিতি তিতি একবার গোবি একবার বড় তো তিতি তিতি আ তিতি তিতি তাহলে একবার গোবি এই তো ব্যবসা দুই লাখ টাকার মধ্যে বড় তো তিতি তিতি বড় তিতি তিতি मगर ছোট ছোট ভালো আছে একবার ক

আগ্রাম ভাই লিলে নগদ টাকায় বাইরে দুই হাজার ছশো কম দিয়ে লিখে তাহলে হ্যাঁ ঠিক আছে বাইরে দিলাম থাকবে কিছু না না পুষাত্তর দিতাম না বাইরে দিকে তিয়াত্তর দিয়ে দিলাম

তো তারা বেচতে পারলে তাও লাভ হবে বেচার পরে লাভ বেচতে না পারলে তো লাভ না নাই কম মানে এখন হয়তো অনেকে ধারণা করতে পারে যে ভাই বললো যে আটত্রিশ হাজারে কেনা কিন্তু এখন পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিলো আসলে এই গরুটা এখানে থাকলে তো গরুর স্বাস্থ্যেও খারাপ হবে আবার এর পিছনে খাবার খরচও আছে আসলে আপনি গরু বিশটা আনছেন বেচতে বেচতে পাঁচটা আছে লস দিয়ে বেঁচতেই হবে আর এখন তো এরকম রানিং বাজার না এখন হলো পড়া বাজার এখন তারা একটা গরু নিজেই কাটতেও bắtতাছে না অনেকে এর হয়তো আল্লাহ সালাইত আছে ভালো জিনিস খাওয়াইত অনেকজন নিত আছে তার তে তাই চলতেছে অনেক অনেক দোকানে পন্ত খুলেই নাই হ্যাঁ এটা সত্য কথা বই রইছে 30 কেজি বই রইছে তে তার যে আল্লাহ দুইটা এটা তিনটা বেচাইতে আছে শুক্রবার এলে তো আমি দেই পাঁচটা ছয়টা সাতটা জায়গা আল্লাহ সালাই এটাই শুক্রিয়া মাংসটা কামায় রুচির সংখ্যাটা কমে গেছে প্রতিটা ব্যবসা ক্ষেত্রে আপনি নগদ টাকা এখান থেকে এই যাবেন না বিশ লাখ টাকা নিয়ে এই টাকাটা আপনার যাই যে গন্তব্যস্থানে কোনো গ্যারান্টি আছে আপনি দেশের অবস্থা তো দেখতেছেন সব ব্যবসায়ী যেমন বসে পড়ছে এরকম অবস্থা

রাতের এই আকরাম ভাইয়ের গরু কেনার মজার যে ভিডিও সেই ভিডিও যারা দেখতে চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই সেই ভিডিও চিত্র আর যারা এই ধরনের ভিডিও আসলে দেখতে চান না বা পছন্দ করেন না তারা তাদের জন্য আসলে আমরা করছি না যারা দেখতে চান শুধুমাত্র তাদের জন্য আজ পছন্দ করে না কাল করবে কথাটা কিন্তু এরকম

সুন্দর সুন্দর এখন তো অবশ্য আর সেই কোরবানি না যে লাল লাল শাহিওয়াল আসবে এখন এই মাংসের যে গরু আসলে হসিন ফিজিয়ান বা দেশি থাকবে কিছু ক্রস গরু থাকবে বাড়ি ক্রস যেটা বলে এগুলাই কয়টা আছে ভাই পাঁচটা এখন পাঁচটা আছে ভাই তেরোটা ছিল আটটা বেচা হলো পাঁচটা আছে এখন আটটা বিক্রি হলো মানে এই মোটামুটি এর মানে এই নরম বাজারেও পাঁচটা আটটা বিক্রি করলেন না বেচা তো প্রতিদিন হয় ইনশাল্লাহ আমাদের কম বেশি বেচা কেনা তো হয় এত বড় ঢাকার টাউনটা এর ভিতরে তো কম বেশি বেচা কেনা হয় ইনশাল্লাহ তবে পরিপূর্ণ দোকান করলে তো আমাদের প্রতিদিন আচ্ছা যাক তো ঠিক আছে সবাই মিলে আমরা বিদায় নিয়ে নিই রাতের বেলা এই আজকের ভিডিও থেকে আশা করি ভিডিওটি ভালো লাগলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সটা আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্য দেবেন একটি লাইক আমরা পেতেই পারি এত কষ্ট করে ভিডিও করার জন্য আর শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখা শুরু করে দেবেন বিদায় নিচ্ছি আজকের মতো আল্লাহ সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম